আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বরাবরের মতোই আজকে আমরা আবার একটি ক্লাস, যেটি আগের ক্লাসের সাথে চরমভাবে সম্পৃক্ত, এই ক্লাসটি আমরা আজকে নিতে যাচ্ছি। দুটো নতুন ওয়ার্ডস এবং এই দুটো ওয়ার্ডসের সঙ্গে আজকের ব্যবহার, ওয়্যার এবং আর আর উইল বির ব্যবহার আর কি, তিনটে ওয়ার্ডসের সঙ্গে সম্পর্কিত হব যেগুলো অত্যন্ত জরুরি। আগে আমরা ওয়াজের সঙ্গে সম্পর্কিত হয়েছিলাম, ওয়্যার আর একটা আর, আর একটা হচ্ছে will be, যেটার সঙ্গে আমরা আগে থেকেই সকলেই জানি। এই তিনটে ওয়ার্ড নিয়ে এখানে কিন্তু মোটামুটি ছয়টা বাক্য আমাদের তোলা আছে। ছয়টা বাক্যকে সামনে রেখে আমরা অনেকগুলো প্র্যাকটিস করব এবং এটার প্রতি আমরা পূর্ণাঙ্গ জ্ঞান রাখার একটা চেষ্টা করব। এবং আমাদের ইন our spoken field, আমাদের স্পোকেন ফিল্ডে আমরা অবশ্যই we will try to speak English each and other in our spoken field by these sentences. এরকম আমাদেরকে we have to learn many many sentences for learning, for speaking English each and other with the foreigner. ফরেনারদের সঙ্গে কথা বলার জন্য আমাদের অবশ্যই এগুলো জানতে হবে। আজকে এখানে আমরা আগে রিডিং পড়ে নিই। These are pens, THESE, these, these are pens, এগুলি পেন বা কলম বলে অনেকে, এগুলি pen. These are pen. তো যেখানে আমরা আর বলবো, এটা হচ্ছে একটা প্রেজেন্ট শব্দ, অর্থাৎ এখনই সেগুলো কলম। আপনি এগুলো একটা দোকানে, আপনার বইয়ের দোকান আছে, আপনি সেখানে বলছেন these are pens, these are markers, these are rules, হ্যাঁ, these are pencils, এইভাবে আমরা বলছি these are pencils, these are copies, এভাবে আমরা কথা বলছি। এগুলি কপি, এগুলি খাতা, এগুলো অমুক, এগুলো these are Win pens, these are Goldex pens, these are Classmate copies, এভাবে আমরা একটা দোকানে বোঝানোর চেষ্টা করছি। তো these are, এই মুহূর্তে যেহেতু আপনার দোকানে সেগুলো প্রেজেন্ট রয়েছে। These are dolls, এগুলো পুতুল। These are child shirts বা children shirts, these are red, these are costly dresses, এরকম আমরা কিন্তু একের পর এক বলছি যে এগুলো দামি। তো এই these are pens যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা বাক্যের জন্যই ক্ষমতাশীল, একটা বাক্যের জন্যই গ্রহণযোগ্য। বাকি হাজারো বাক্য তৈরি করার জন্য, for making thousands and thousand sentences, just you have to change here and আপনাকে এই দুটো জায়গা রাখতে হবে। এটা হচ্ছে আমাদের বাক্যের ভার্ব, এই জায়গাটা আমাকে রাখতে হবে these are. তো এগুলি আসলে আর মানে হয়, এগুলি হয়, পেন মানে পেন, এগুলি হয় পেন। হয় বলার প্রয়োজন আমাদের নয়, এই হয় বলার কোনো রকম প্রয়োজন আমরা বোধ করছি না। তো these are pens, এগুলি কলম।
তো these are chair. তবে এইটা মনে রাখবেন, এখানে যে শব্দটা আমরা বস্তু নিব, এখানে আমরা অবশ্যই বস্তু নিয়ে আলোচনাটা করব। এখানে যেই বস্তুটা নিব, অর্থাৎ মানুষ হবে না এমন কিছু, পৃথিবীর যা কিছু দু চোখে দেখি আর না দেখি, এই সমস্ত বস্তুবাচক যে শব্দ আছে সেগুলোকে আমরা এখানে চয়ন করব এবং সেখানে these are দিয়ে বলার পর এখানে একটা এস যুক্ত করে আমরা সেটাকে বেশি বোঝানোর চেষ্টা করব। কারণ এই বাক্যে আর বা দিজ, এই দিজ শব্দটির দ্বারা আমরা ওয়ান প্লাস বোঝাতে পারছি, একের বেশিকে বোঝাচ্ছি। সেই উদ্দেশ্যে আমাকে এখানেও যেটা থাকবে সেটা আমাকে একের বেশি করতে হবে, ওয়ান প্লাস করতে হবে, অর্থাৎ একের বেশি। আর একের বেশি বোঝানোর জন্য শুধু pen, these are pen, this is the wrong sentence. এই রং সেন্টেন্সটাকে আপনাকে কারেক্ট সেন্টেন্স করার জন্য আপনাকে in the last of the word you have to add to the last s, আপনাকে এস যোগ করতে হবে। These are pens, এগুলি কলম। These are copies, এগুলি খাতা। এইভাবে these are benches, এগুলি বেঞ্চ। These are schools, এগুলি স্কুলস। এইভাবে দাঁড়িয়ে আছেন, these are schools, these are colleges, এগুলি কলেজ। These are universities, এগুলি ইউনিভার্সিটি। These are offices, এগুলি অফিস। হ্যাঁ, these are buses, এগুলি বাস। These are lorries, আপনি এভাবে নিয়ে যাচ্ছেন, এগুলো সব দেখাচ্ছেন কাউকে। These are, এভাবে ভালো ভালো জায়গা। These are parks, ভালো উচ্চ একটা জায়গাতে আছেন, এগুলো পার্ক, এগুলো অমুক, এগুলো তমুক। These are rivers, এগুলো নদী, এগুলো পুকুর, এগুলো অমুক, এগুলো তমুক। এইভাবে বোঝানোর জন্য আমরা ইংলিশে বলছি। তবে these are not, এবার আমরা শুধু কি এখানে বস্তুই ব্যবহার করব? এখানে গুণবাচক কিছু শব্দ আমরা ব্যবহার করতে পারি, গুণাবলী শব্দ। পেন্স না বলে আমরা এখানে বলতে পারি these are fine, এগুলি সুন্দর। এগুলি বলতে কোনগুলা? কোনো চেয়ার দেখাচ্ছেন বা কোনো খাতা দেখাচ্ছেন বা কোনো পেন দেখাচ্ছেন একসঙ্গে। These are very fine, এগুলি খুবই সুন্দর। These are very fantastic, এগুলি খুবই সুন্দর। These are costly, এগুলি দামি। These are cheap, এগুলি সস্তা। এভাবে আপনি বলছেন these are too expensive, এগুলি অত্যন্ত দামি, এগুলি খুব কম আপনি নিতে পারেন, এটাও you can take it, you can take that, এভাবে নিতে পারেন। তো these are very expensive, এগুলি খুবই দামি, এগুলো খুব দামি, আপনি চাইলে নিতে পারেন, এটার দাম অনেক বেশি। কত? How much is it, এটা কত টাকা? তো these are pens, these are, তো এই পেনের জায়গাটা আমরা ডাইরেক্ট কোনো গুণ বলতে পারি, এটা কেমন, কেমন উত্তরটা আমরা প্রশ্নটা করতে পারি কেমন দিয়ে, মানে কেমন দিয়ে প্রশ্ন করা কিছু শব্দ আমরা কিন্তু এখানে আনতে পারি। যেমন these are good, এগুলি ভালো। These are very fine, এগুলি খুবই সুন্দর। These are beautiful, এগুলি খুবই সুন্দর। These are very nice, এগুলি খুব সুন্দর। এভাবে আমরা কি these are very fantastic, these are very marvellous, miraculous, এভাবে আমরা কিন্তু মানে খুবই ভালো ভালো ওয়ার্ডসগুলোকে আমরা এখানে ইউজ করতে পারবো, যা কেমন বোঝানোর উদ্দেশ্যে ব্যবহৃত হয়, কেমন বোঝানোর উদ্দেশ্য। তো these আর, these আর কে আমরা কি শুধু দিজ আরই বলতে পারবো? এটাকে আমরা these are নটও বলতে পারি। These are not costly. আমি জানি, I know these are not costly, এগুলো দামি নয়। আপনি বলছেন তাই these are not costly, এগুলো দামি নয়। These are cheap, এগুলো সস্তা। These are cheap. তো these are not costly, আপনি নট ব্যবহার করছেন। These are not pens, these are markers. I know, আমি চিনি এগুলো। I know these, আমি এগুলো চিনি। These are not pens, these are markers, these are highlighters. হ্যাঁ, আমি জানি অ্যাবাউট it বা অ্যাবাউট these, এগুলোর ব্যাপারে আমি জানি। These are not pens, এগুলো কলম না, এগুলো অন্য জিনিস। These are highlighters, these are অন্যান্য যে সমস্ত জিনিস লেখার হয় বিভিন্ন, আপনার জানা মতে যে শব্দগুলি আছে, আমরা প্র্যাকটিস করার উদ্দেশ্যে জাস্ট একটা শব্দ নিয়েছি। আপনি আপনার মতো আপনার লেভেলের শব্দ, আপনি আপনার অফিসিয়াল শব্দ, আপনার বিভিন্ন ব্যাংকিং ওয়ার্ডস এবং school words, colleges words, universities words, অনেক কিছু থাকতে পারে। যে যে কাজের সঙ্গে ব্যস্ত, আপনি আমারটা নিয়ে কাজ করবেন না, আপনি আপনার নিয়ে কাজ করবেন। আপনি কোন ওয়ার্ডের সাথে সম্পর্কিত, বারবার কোনগুলো সারাদিন কোন কোন বস্তুর সঙ্গে আপনি সম্পর্ক রাখেন, পেপারস, ফাইলস, রেকর্ডস হতে পারে। তো these are land records, আপনি জমির কাজ করছেন, বিভিন্ন কাজ করছেন, আপনি সেই সমস্ত শব্দাবলীগুলি ওখানে ব্যবহার করার চেষ্টা করবেন। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি these were. These were মানে এগুলি ছিল, আর these were মানে এগুলি ছিল। তো these were pens মানে এগুলি পেন ছিল। These were markers, এগুলি মার্কার্স ছিল, অন্য কিছুতে পরিবর্তন করা হয়েছে এটাকে, এরকম হতেই পারে। These are schools, এগুলি স্কুল ছিল, এখন আর নাই, সব উঠে চলে গেছে। These are schools, these were, sorry, these were schools, these were colleges, these were universities, these were markets, এগুলি মার্কেট ছিল। These were parks, okay, এগুলি these were ponds, এগুলি পুকুর ছিল, সব বন্ধ করে ফেলেছে, অনেক পুকুর ছিল। These were, এগুলি পুকুর ছিল, these were ponds, তাই না? বা এগুলি খুবই ডিপ ছিল, গভীর ছিল, these were deep. এগুলি দামি ছিল, these were costly. এগুলি এইভাবে আমরা শব্দ চয়ন করার চেষ্টা করব, শব্দগুলোকে সামনে রাখবো এবং সেই অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করব, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করার চেষ্টা করব। These will be, will be মানে হবে। These will be shops, এগুলি কি হবে? এগুলি দোকান হবে। কি হবে? এখানে অনেকগুলো ঘর হচ্ছে, পাড়াতে গ্রামের মানুষ জিজ্ঞেস করছে কি হবে এখানে, what will be here, এখানে কি হবে জিজ্ঞাসা করছে কেউ। তো আপনি বলছেন this will be শপস, এগুলি দোকান হবে। অথবা একটা অনেকগুলা বিল্ডিং পরপর পরপর করেছেন, কেউ একজন জিজ্ঞেস করছে এখানে কি হবে, তো আপনি বলছেন what will there be here, এখানে কি হবে? তো বলছেন this will be shopping malls বা this will be schools, colleges, universities, shopping malls, অনেকগুলো একসাথে অনেক অনেক জিনিস হবে, এগুলি এই হবে। এই ক্ষেত্রে আমরা will be শব্দটি ব্যবহার করে আমরা বলতে পারি। পরবর্তীতে those, those মানে হচ্ছে ওগুলি, একটু দূরের ব্যাপারে কথা বলা, একটু দূরের ব্যাপারে, একটু দূরের ব্যাপারে, ঠিক আছে? Those are pens, ওগুলি কলম, ওগুলি অমুক, ওগুলি তমক, ওগুলি chairs, those are fans, those are lights, those are wires, those are taps, those are, এভাবে আমরা যা জানি আর কি ইংরেজি শব্দ যেটা ঘরের মধ্যে থাকছে। আমাদের উদ্দেশ্য কিন্তু those are, এটা কিন্তু মেন উদ্দেশ্য, ওগুলি হয়, those are ওগুলি হয়, those are ওগুলি গ্রাম, দূর দূরান্ত থেকে আপনি দেখাচ্ছেন those are villages, ওগুলি গ্রাম, those are cities, ওগুলি শহর, those are countries, ওগুলি এক একটা শহর, এটা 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 শহর। আপনি ম্যাপ এঁকে, আপনি একজন মাস্টার ম্যাপ এঁকেছেন, মানচিত্রের উপর দেখাচ্ছেন ওগুলি সব একটা একটা, এগুলি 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 সব শহর, ওকে? দূর থেকে দেখাচ্ছেন ওগুলি শহর, ওগুলি শহর, those are cities বা those are countries, ওগুলি অমুক, those are schools, those are colleges, ওগুলি কলেজ। অনেকগুলো এক জায়গায় আছে, ম্যাপসে দেখানোর চেষ্টা করছেন বা আমরা আসলে সিচুয়েশনটা আমরা বোঝার চেষ্টা করি না, তার জন্য আমাদের মনে হয় যেন বাক্য তো নর্মালি, বাক্য একটা শব্দ those are, এটা নর্মাল, এটাই সব কিছু, এটাই হাই লেভেলের, এটাই নর্মাল। আপনি কিভাবে ইউজ করবেন, আপনার প্লেসটা কি, আপনার পজিশনটা কি, first time you have to realize this, after that you can use in the proper place, আপনি একটা সঠিক জায়গায় পারফেক্ট প্লেসে ব্যবহার করতে পারবেন। Those were copies, ওগুলি খাতা ছিল। Those were schools, ওগুলি স্কুলস ছিল। Those were books, ওগুলা বই ছিল। Those were red books, ওগুলা লাল বই ছিল। Those were red bags, ওগুলা লাল ব্যাগ ছিল। কি কি ছিল ওখানে? ওগুলো লাল, ওগুলো কালো ব্যাগ, কি কি ওখানে ছিল কেউ জিজ্ঞেস করছে, তখন আপনি তার বর্ণনা দিচ্ছেন, ওগুলা ছিল লাল আর কি, those were red, ওগুলা লাল ছিল। Those were black, ওগুলি সাদা ছিল, এরকম করে আপনি বলছেন। তো মানে আমরা এইগুলো সব কিন্তু প্রোনাউন, নামের পরিবর্তে বলা, কি জিনিস সেগুলোর নাম বলছি না, বরঞ্চ একসঙ্গে এগুলি আর ওগুলি দিয়ে আমরা প্রকাশ করার চেষ্টা করছি। তো those were, ওগুলি খুবই দামি ছিল, আমি হারিয়ে ফেলেছি। Those were too expensive, ওগুলো খুবই দামি ছিল। Those were too expensive. তো এই যে ব্যাপারটা, ওগুলি ছিল, আপনি কোনো এক জায়গায় বোঝাচ্ছেন, জাহির করছেন, ওগুলি খুবই দামি জিনিস ছিল নাকি? অবশ্যই, definitely those were very Those were too costly, too expensive, এইভাবে আপনি বোঝানোর চেষ্টা করছেন। পরবর্তীতে those will be colleges, ওগুলি কলেজ হবে। Those will be markets, ওগুলি বাজার হবে। Those will be shops, ওগুলি দোকান হবে। Those will be book stalls, ওগুলো বইয়ের দোকান হবে। Those will be sweet shops, ওগুলি মিষ্টির দোকান হবে। Those will be coaching centers, ওগুলি সব কোচিং সেন্টার হবে। এইভাবে আমরা those will be ব্যবহার করে কিন্তু অনেক কথা বলতে পারি। যাই হোক, এটা স্বাভাবিক বিষয়, লম্বা সময় না নিয়ে আমরা এখানে ইতি করতে চাইছি। সেটা হলো আমরা একবার শেষ করে ফেলি। These are pens, এগুলি পেন। These একটি বর্তমান সময়কে বোঝায়। Those were pens, ওগুলি পেন, এগুলি পেন ছিল, এটা অতীতকে বোঝায়। These will be shops, এগুলি দোকান হবে, ভবিষ্যৎকে বোঝায়। Those are pens, ওগুলি পেন। Those were copies, ওগুলি খাতা ছিল। কি কি ছিল ওখানে, ওখানে কি ছিল? আরে জাস্ট ওগুলি খাতাই ছিল, those were copies. তারপরে those will be colleges, ওগুলি কলেজ হবে। তো আমরা এখানে তিনটে মানে সময়কে আমরা এখানে তিনটে সময়কে এখানে ইন্ডিকেট করছে। এক হচ্ছে প্রেজেন্টকে, একটা পাস্টকে, একটা ফিউচারকে। প্রেজেন্টের একটা সময়কে, পাস্টের একটাই সময়কে, ফিউচার একটা সময়কে দুটো ওয়ার্ডের দ্বারাই, একটা দিজ আর একটা those. These শব্দের বাংলা অর্থ এগুলি, দোজ শব্দের বাংলা অর্থ ওগুলি। এই these are those দুজনই কাজ করে কিন্তু একই রকম ভাবে, are were will be, are were will be, are were will be, are were will be. এদের পরে যে শব্দগুলো ব্যবহার করা হয়, যদি সেটা পৃথিবীর কোনো বস্তু হয়, সেই বস্তুর সঙ্গে আমরা এস যোগ করে কথা বলি। আর যদি সেটা কোনো গুণবাচক শব্দ হয়, তাহলে সেটা আমরা শুধু শব্দটা ব্যবহার করি, গুণবাচক শব্দ। ওগুলি লাল ছিল, those were red. এই লাল, লাল তো আর একটা দুটো হয় না, একটা লাল, দুটো লাল, তিনটে লাল, পাঁচটা লাল, এরকম তো হবে না। এই জন্য those were red বলতে হবে, those were reds বলা যাবে না, those were blacks বলা যাবে না। এটা হচ্ছে আমাদের সঠিক ইংরেজিটা আমরা তাহলে বলতে পারবো। তাছাড়া আর একটা কথা আমরা এখানে ইউজ করতে পারি, শেষ কথা বলি, সেটা হচ্ছে প্লেস। এখানে আমরা প্লেসও ইউজ করতে পারি। আমরা বলতে পারি এগুলি টেবিলের ওপরে আছে, these are on the table, এগুলো টেবিলের ওপরে আছে। These are under the table, এগুলো টেবিলের নিচে আছে। These are under the tree, এগুলো গাছের নিচে আছে। মানে জায়গা, আপনি জায়গাকে প্লেস করছেন। ওগুলো কোথায় রেখেছে, ওগুলো কোথায় আছে, হোয়ার আর দোজ, ওগুলি কোথায় আছে। এবার আপনি বলছেন those were in Baharampur, ওগুলি বহরমপুরে আছে। Those were in Kolkata, ওগুলি কলকাতাতে আছে। তো ওগুলো নিয়ে আসতে হবে কথাবার্তার মধ্যে। হোয়ার ওয়্যার those, ওগুলি কোথায় ছিল, বা হোয়ার আর দোজ, ওগুলি কোথায় আছে, এরকমভাবে আমরা, বা হোয়ার these Where will this be, এগুলি কোথায় থাকবে? Where will those be, ওগুলি কোথায় থাকবে? এভাবে আমরা যখন বলবো, তো সেই প্রশ্নের উত্তরে কিন্তু আমরা জায়গা মেনশন করার ক্ষেত্রে আমরা বলতে পারি ওগুলি বাক্সের মধ্যে আছে, Those are in the box. ওগুলো ব্যাগের মধ্যে আছে, Those are in the bag. এভাবে আমরা কিন্তু বলে থাকি। তো যাই হোক, আমরা এখান থেকে অনেক কথাই ইচ্ছে করলে বলতে পারবো। আগামীতে আবারও আমরা এভাবেই ছোট ছোট জিনিস পাঁচটা ছটা করে লাইন নিয়ে কথা বলবো। এছাড়াও আমার আগামী দিনে রেগুলারিটির সঙ্গে আমরা একটা ক্লাস করতে যাচ্ছি, সেটা হচ্ছে বাক্য চর্চা, সেন্টেন্স চেঞ্জিং এর বিষয় নিয়ে, বাক্য পরিবর্তনের বিষয়, যা ইংরেজি কথা বলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, যা না শিখলে আপনার ইংরেজির ফ্লুয়েন্সি কোনোদিনই বাড়তে পারে না। সেই ইংরেজি ফ্লুয়েন্সি বাড়ানোর ক্ষেত্রে আমরা একটা ক্লাস পর্যায়ক্রমিকভাবে নিয়মভিত্তিক আমরা নিয়মিত ক্লাসটি রেগুলারিটির সঙ্গে করার চেষ্টা করব। সেটি হচ্ছে সেন্টেন্স চেঞ্জিং ক্লাস, যার সঙ্গে আমরা সকলেই যারা এই unique english family পরিবারের সঙ্গে যুক্ত রয়েছেন, অন্তর্ভুক্ত আছেন, প্রত্যেককে আমরা ইনভাইট করছি এই ক্লাসের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমরা প্রতিদিন অবশ্যই আমাদের সময় মাফিক আমরা এটাকে আপলোড দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ক্লাসটি এখান থেকে ইতি করছি। যাই হোক, শেষের দিকে একটি কথা, আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের জন্য একটা অফার বলতে পারেন, তা হলো একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রত্যেকের জন্য প্রফেশনাল লেভেলের ইংরেজি, spoken english শেখার উদ্দেশ্যে কেউ যেতে চান বিদেশ যাত্রায়, কেউ যেতে চান বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হতে চান, কারোর ইচ্ছা হচ্ছে আমি ভালো একটা জবের সঙ্গে যুক্ত আছি অথচ ইংরেজিতে ভালো ফ্লুয়েন্সি না থাকার কারণে আমার সেখানে জবের খুবই সমস্যা হচ্ছে বা সেখানে বেতন স্যালারিতে আমার কমতি আসছে, বা আমরা বিভিন্ন প্রফেশনাল লাইফ এক একজন এক এক রকম কাজ করি, কারো শখও হতে পারে বিভিন্ন জায়গায় আমরা বক্তব্য রিপ্রেজেন্ট করব মানুষের সামনে, I will deliver I speech on the stage in front of audience, this is my willing, তাই না? এটা আমার ইচ্ছা, খুব ইচ্ছা। আপনি বলছেন কিভাবে করা যায়, আপনি মানুষের সামনে বলবেন লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, তাই না? Admirable and respectable audience present here, first I convey my earnest regard to all of you. এভাবে আপনি ইংরেজিতে কথা বলবেন, ইচ্ছে হচ্ছে আপনার। তো তার জন্য কি, তার জন্যই আমাদের ক্লাস বেসিক টু অ্যাডভান্স, একদম দুর্বল থেকে নিয়ে শুরু করে একদম শেষ পর্যন্ত, দুর্বলদের জন্যই সবচেয়ে বেশি। কারা কারা এমন রয়েছেন যারা একদম দুর্বলতা আছে, এ থেকে জেড পর্যন্ত ভালোভাবে বুঝেন না, ভালোভাবে চিনেন না, আপনাদের জন্যই রয়েছে আমাদের ক্লাস, আমাদের কোর্স। unique english family পক্ষ থেকে একটি আপনাদের জন্য উপহার বলা যেতে পারে, যেটি আমাদের ভিডিওর I button link দেওয়া হবে, আই বাটনে সেই লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা সেখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। এছাড়া আমাদের আপনার ডেসক্রিপশন বক্সে গিয়ে সেখানে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আমাদের অ্যাডমিশন ফর্ম নিয়ে এসে আপনি ওখান থেকে ক্লিক করে ওখান থেকে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করে আমাদের অংশ, আমাদের গ্রুপে, আমাদের প্রতিষ্ঠানে, আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হতে পারবেন এবং শিখতে পারবেন আপনার মনের মতো করে spoken english, ইংরেজি শেখার এক ব্যাপক যাত্রা, ব্যাপক সুন্দর জার্নি যা সহজেই হবে। তার জন্য আমরা একটা কথা বলতে পারি, আমাদের প্রতিটা নিয়ম পদ্ধতি সিস্টেম সবই the easiest way, I try to teach the students in the easiest way. শুধু আপনাকে একটু পরিশ্রম করতে হবে। পদ্ধতি তো সহজ, কিন্তু পরিশ্রম করার ইচ্ছাই যদি না থাকে তাহলে আপনার আমার ব্যর্থতা নিশ্চিত। এই ব্যর্থতাটাকে সফলতায় পরিণত করতে আপনাদের কাছে এসেছে আপনাদের কাছের প্রতিষ্ঠান unique english family. ইনশাল্লাহ আপনাদের কাছে নিয়ে আসবে খুবই সহজ পদ্ধতিতে বেসিক টু এই স্পোকেন ইংলিশের বেসিক টু অ্যাডভান্সের একটি কোর্স আমরা লঞ্চ করেছি, যেটা হয়তো স্বল্প সময়ের মধ্যেই আমরা সেটার ক্লাস শুরু করতে যাব। তাই আপনাদেরকে সকলকেই জানিয়ে রাখলাম, আশা করি আমরা সকলেই যারা আমাদের পরিবারে আছেন বা যারা নাই, যারা আসছেন, অনেকে শেয়ার করবেন, জানিয়ে দেবেন, সবাই মিলে একসঙ্গে মিলেমিশে আমরা ইংরেজির প্রয়োজনীয়তাটাকে মেটাবো। আজকের কথা এখান থেকেই, আবারও আগামীতে কোনো এক সময় আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে আমাদের অ্যাডমিশন নিয়ে আবারও আলোচনা হবে ইনশাআল্লাহ।